বাড়ির গেটের সামনে দিনরাত ঠাঁই দাঁড়িয়ে রয়েছেন মহিলা। তার দাবি, স্বামী বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন। শীতের রাতে কোথায় যাবেন, কি করবেন, কিচ্ছু বুঝতে পারছেন না। হুগলির গোঘাটের কাঞ্চের দক্ষিণ পাড়া এলাকার ছবিটা তুলে ধরছি। মহিলা বলছেন, এক বছর আগে বিলাস ঘোষ নামে এক ব্যক্তির সঙ্গে তার বিয়ে হয়। এখন স্বামী তাকে ঘরে ঢুকতে দিচ্ছে না, বেধড়ক মারধর করছে, বাড়িতে তালা ঝুলিয়ে অন্যত্র চলে গিয়ে রাত কাটাচ্ছে। এইভাবে না খেয়ে না দিয়ে তিনি কি করে বাঁচবেন? তিনি পড়াশোনা জানেন না, থানাতেও যেতে পারছেন না। ক্যামেরার সামনে কাকুতি মিনতি করছেন। স্থানীয়রা কেউ কোনোদিন খেতে দিচ্ছেন, কোনোদিন অভুক্ত থাকছেন মহিলা। অন্যদিকে অভিযুক্ত ব্যক্তি বলছেন যে তার সঙ্গে ওই মহিলার রেজিস্ট্রি বিয়ে হয়ইনি, তিনি কাজের জন্য রেখেছিলেন, টাকাও দিয়ে এসেছিলেন। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। স্থানীয়রা এই প্রসঙ্গে ক্যামেরার সামনে মুখ খুলতে চাইছেন না, কিন্তু তারা আড়ালে বিষয়টি নিন্দে করছেন। সত্যিটা কি, কে ঠিক বলছেন, ওই মহিলা নাকি অভিযুক্ত ব্যক্তি? এই গোটা বিষয়টার তদন্ত হবে কি? সবটাই জানার এবং সবটাই দেখানোর আগ্রহ রইল নিউজ Bangla Disha।
আমার এইটুকু ব্যবস্থা করে আমার খোরাক পোশাকটা খাওয়া পড়া মাখা যাতে না। তুমি আমাকে দরকার হয় তুমি আমার দোকানকে নিয়ে চলো, আমি যাবো তোমার সঙ্গে। তুমি আমাকে সাইকেল নিয়ে যেতে হবে না, আমি হেঁটে যাবো, তুমি যে তুমি ওখানে শুধু দাঁড়াবে।
কি সমস্যা হয়েছে?
সমস্যা আমাকে খেতে পড়তে মাখতে দেবে না, থাকতে দেবে না, আমাকে মারধর করছে, তাড়িয়ে দিচ্ছে, লোকের ঘটকের হাত করে টাকা দিয়েছে, দিয়ে আমাকে বলছে তুই টাকাটা এনে দে। আমি কোথাও পাবো? আমাকে খেতে দেয় না। আমি ঠান্ডায় ঘুরছি ভাই, আমার গলা ধরে গেছে, আমি ঘুরছি এখানে, কী করবো বলো? তুমি আমার এইটুকু ব্যবস্থা করে দিয়ে যাও। আমি দুটো খেতে পাইনি, আমি আজ দেখো তুমি এখানে পাড়ায় জিজ্ঞেস করো আমাকে কী ধরনের নির্যাতন করছে আমার।
আপনাদের কতদিন আগে বিয়ে থা হয়েছিল?
এক বছর হতে যাচ্ছে।
হঠাৎ করে এরকম হলো কেন?
হ্যাঁ, হঠাৎ করে হয়, এই অজ্ঞান মাসে এক মাস।
সংসার তো করছিল।
আমি বেশি বাড়ি বলবো নি তোমাকে, মিথ্যে কথা বলবো নি। তুমি দরকার পড়ে তুমি লোকটার কাছে নিয়ে চলো, আমি যাবো, তুমি চলো।
না না, কি এমন ঘটলো যে হঠাৎ চাবি বাইরে আপনাকে বার করে দিল, বাড়িতে ঢুকতে দিচ্ছিল?
লোকের কথা শুনে আমি চলে গেছি। আমার কানের যন্ত্রণা হচ্ছে, আমি মেরেছি, মেরেছে কানের যন্ত্রণা হচ্ছে, এইসব মেরে বদরক্ষ জমিছে, ঘাড়ে কিলোচ্ছে, পেটে কিলোচ্ছে, যাতে আমি মরে যাই।
কে মারছে মারধর করছে?
আমার স্বামী মারছে,
স্বামীর নাম কি?
বিলাস ঘোষ।
এইভাবে কতদিন আ- ফাঁক রাতের মধ্যে বাড়ির বাইরে কাটাচ্ছেন?
কদিন কাছে যাবে আজকে আমি এক মাস কাটাচ্ছি। আমি আমার একটা দাদা ছিল ঘটক দাদা, তার হাতে ষাট হাজার টাকা তুলে দিয়েছে, দিয়ে আজ এই ঝামেলা করছে। আমাকে কাছে টাকা নিয়ে তোকে ঘটক কালকেও এলো, শোনো এইখানে কাল রাত্রেবেলা এলো, এসে আমাকে কী করলে জানো? আমাকে বলছে এখানে এখানে ঘোরাঘুরি করছি ঠান্ডায়, গাছতলায় বসছিল কালকে, এখানে তুমি লোকটা পেলে তুমি পেয়ে যাবে। আজকে দেখো আমি লোকের কাছে সেন্টারে দুটো, স্কুলের সেন্টারে দুটো ভাত চেয়ে খেয়েছি। হ্যাঁ, তারপর এক চাবি দিয়েছে, এই দেখো আমার কাল থেকে কাপড় জামা দেখে নাও, তুমি ছবি তুলে নাও, আমি বলে দিচ্ছি তোমাকে।
উনি কি দিনের বা- বাড়িতে আসেন না?
বাড়িতে আসতো, আমি এই যে আমি কাল থেকে এসেছি, কালকে এসছে এখানে আমাকে বলছে তোর বুক দিয়ে গাড়ি চালিয়ে দিয়ে চলে যাবো। তাহলে এখানে বলছি কী গো, আমি বলছি কে গো এখানে কে সাতপুরের লাল খোলা আমি জানিনি ভাই। বলছে এখানে বৌমা বলছে, বলছে বৌমা না কি গো, বৌমা না কি গো বললো, বলে যেমনি বলছে না বৌমা নয় আমি, যেমনি আমি বলেছি তেমনি ছুটে গাড়িটা নিয়ে চলো, আমি গাড়িটা পেছনটা ধরনু, ধরতে আমাকে বলছে তুই ধরলে গাড়িটা ধরলে তোর বুক দিয়ে গাড়ি চাপিয়ে নিয়ে চলে যাবো।
তিনি এখন কোথায় থাকেন?
তিনি এখন আছে দোকানে, ভিকদাসে
কিসের দোকান?
মুদিখানা দোকান।
তুমি আমার এইটুকু ভাই আর কিছু বলবো না, আমার এইটুকু খুলে আমাকে খুলে তোমরা ঢুকিয়ে দিলে।
আপনি থানায় অভিযোগ জানিয়েছিলেন?
না, আমি জানাইনি।
থানায় জানাননি কেন?
তুমি আমাকে দরকার পড়ে তুমি এখন নিয়ে যাও, আমি আমি চলে যাবো তোমার সঙ্গে যান থানায়। তো তুমি আমাকে দরকার হয় যদি নিজের এই এরকম নির্যাতন করতে তুমি আমার জেলখানায় রেখে দাও লিজে, আমার আমি এইটুকু আমি শান্তি পাবো না। তোমার ভাই হয় আর কি বলবো, তুমি অফিসার আমার ডানা হাতে বিষ তুলে দাও, আমি তোমাদের কাছে দাঁড়িয়ে খেয়ে এলো, আমার কোনো উপায় নাই। কারণ আমার এনে এনে এখন নির্যাতন করছে। আমার দেখো আমার চাল মুড়ি ঘর আমার সমস্ত রয়েছে, নিজে এনে খাচ্ছে, খেয়ে দেখো হাঁড়িটা মেজে উপর করে রেখে দিচ্ছে।
আজকে দিনের বেলা বাড়িতে এসেছিল?
না আজকে আসেনি, আমি আর রয়েছি বলে এখান থেকে খবর চলে যাচ্ছে, এখান থেকে লোক খবর দিয়ে দিচ্ছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমার ইয়ে সামমাটি বাইক দিলাম, বাইক দিলাম তোমার যা যেটা বলবো দু দফা বলবো না, এক দফাই বলবো।
বায়ুগ্রাম। আপনি দ্বিতীয়বার বিয়ে থা করেছেন, সেই স্ত্রীকে বাড়িতে ঢুকতে দিচ্ছেন না, দুদিন যাবৎ বাড়ির বাইরে কাটাচ্ছে, মারধর করছেন,
বিয়ে করেছি কে বললো?
আপনার স্ত্রীর অভিযোগ।
না, বিয়ে আমি করিনি। কাজের লোকের আবার রান্না খাওয়ার অসুবিধা বলে আমাকে এনে দিয়েছিল, বিয়ে আমি করিনি। বিয়ে তো রেজিস্ট্রি হতে হবে, সিঁদুর পরাতে হবে, তার কোনো কিছু ডকুমেন্ট দেখাতে পারবি?
গ্রামের লোকও তো কেউ কেউ বলছে যে, গ্রামের লোক অন ক্যামেরায় না বললো, তারা তো বলছে বিয়ে থা করেছিলেন।
হ্যাঁ, না না না, ওটা ভুল কথা। বিয়েতে একটা রেজিস্ট্রি ইয়ে তোমার একটা যা প্রমাণ তো চাই যে রেজিস্ট্রি করতে হবে, না রেজিস্ট্রি করে সে বিয়ে কী আমার করতে পারবে?
আপনার তো দ্বিতীয়বার বিয়ে,
আর দ্বিতীয়বার হলেই বা রেজিস্ট্রি করতে হবে না, রেজিস্ট্রি না করে সে বিয়ে কী করে করতে পারে? আমি যে অনেক দেখাশোনা করেছিলাম, বলছে দু বিঘা জমি লিখে দিতে হবে, ঘর দিতে হবে, তবে বিয়ে করবো, নাহলে করবো না।
তার বুকের উপর দিয়ে গাড়ি মোটর সাইকেল চালিয়ে দেবেন বলছেন বলে অভিযোগ।
না, সব বাজে কথা।
তাহলে উনি আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে ওরমভাবে ভেতরের বাড়ির সামনে ধর্না দিয়ে দাঁড়িয়ে আছেন কেন?
ও তো চলে গেছিলো, এলো কেন? ও তো যে যে আমাকে দিয়ে গেছে নিয়ে চলে গেছিলো, আবার এলো কেন বলুন না?
সেটা আপনাদের ব্যাপার।
আমি কি বলছি, আমি তো ওকে কিছু টাকা পয়সাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে সে নিয়ে চলে গেল। বেচারা তো দশ পনেরো দিন ষোলো দিন ছিল, দিয়ে আবার ও কী করতে এলো? ও তো রান্নার জন্যে রান্নাও করতে পারে না, কিচ্ছু করে কোনো কাজ কিচ্ছু জানে না, খ্যাপা যাকে বলে একবারে।
এক বছর যাবৎ তো আপনার বাড়িতেই ছিল,
না, কে বলছে এক বছর?
অভিযোগ যেটা।
না, আঠাশে শ্রাবণ নিয়ে এসেছিলাম আমি, আঠাশে শ্রাবণ। আঠাশ শ্রাবণটা বাদ দিলাম, ভাদ্র আশ্বিন কার্তিক তিন মাস।
উনি এখন যাবেন কোথায়? উনি যে আপনার স্ত্রী হিসাবে বলছেন,
না, আমি তো ওকে তিরিশ বছর করিনি, তো তিরিশ বছর বিয়ে করেছি, তিরিশ বছর থেকে রেজিস্ট্রি দেখাতে হবে, প্রমাণ দেখাতে হবে তো।
সবাই তো আর বিয়েতে রেজিস্ট্রি করে না, আপনার যথেষ্ট বয়স হয়েছে, এখনকার হলেও রেজিস্ট্রির ব্যাপার।
না, সেটা বললে হয় নাকি? হ্যাঁ, আমি আমার মানে খাওয়া দাওয়া হচ্ছে বলে রান্না খাওয়ার জন্যই বিশেষ করে নিয়ে এসেছিলাম।
উনি তা ওনাকে এনেছিলেন,
হ্যাঁ, আর আমি আনিনি, ওই এনে দিয়ে গেছিলো।
কে দিয়ে গেছে?
ওর এক দাদা, পিস্তর না মাস্তুতো দাদা হয় সে।
তাহলে হঠাৎ এমনটা হলো হচ্ছে কেন প্রবলেমটা?
মেয়ে ওই তো বলুন খ্যাপা, মেয়েটা একদম খ্যাপা।
মুড়ি দেখবে, এক বস্তা মুড়ি এখানে নিয়ে এসে রেখেছি, যত মুড়ি গেলে উপর ঘরে, তেল যত সব উপর ঘরে নিয়ে চলে গেছে। এমন সব খ্যাপা, কোনো জিনিস আছে নুন পরে দেখো, দেখাবো আপনাকে, চলুন যদি প্রমাণ দেখাতে চান আমার বাড়িকে চলুন দেখবেন। লন্ড ফন্ড করে রেখেছে বাড়িকে একবারে। জালন আমার ফাঁকে ছিল, তাকে সব ঘর ঢুকিয়েছে। খ্যাপা হয়তো কী বলবো, তা সেই সব মেয়ে সিভিল নিয়ে ইয়ে করা যায়
যখন এনেছিলেন তখন ঠিক ছিল,
না? না আমি জানবো কি করে? আমি কি জানি? আমি তাকে জিজ্ঞেস করুন যে রান্না বান্না সব পারে কাজকর্ম, বলে হ্যাঁ।
তাহলে উনি এখন যাবেন কোথায়?
উনি ওর বাপের ঘরে যাবে, আবার কোথায় যাবে? আমি আমি কি ওকে বিয়ে করছি যে আমি ওকে দেখবো? আমি বিয়ে করিনি, আমি কাজের লোক হিসেবে ওকে নিয়ে এসেছি।
ওখানেই থাকতো যখন থেকে এনেছিলেন, এখানেই থাকতো।
হ্যাঁ হ্যাঁ, এখানেই থাকতো অবশ্য।
কতদিন এসছে আপনার ওখানকে? ওই যে সমস্যাটা হচ্ছে কতদিন হচ্ছে?
ওই তো তিন মাস এসেছে বলছি তো,
না না, এই যে এখন যে সমস্যাটা, বর্তমান সমস্যাটা কতদিন চলছে? বাড়িতে ঢুকতে পারছে না, এরকম কদিন হচ্ছে?
কালকে এসেছে বিকেলবেলা।
তাহলে উনি এখন যাবেন কোথায় বা খাবেন কি?
হ্যাঁ, ওর বাপের বাড়ি রয়েছে কি, সে যে দাদা তার ঘরে ছিল তার ঘরকে যাবে, আবার কি আমি কেন ওকে দেখতে যাব? আমি কি ওকে বিয়ে করছি রেজিস্ট্রি করে নাকি?
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম বিলাস ঘোষ।